করো আমি একটু নিচে যাও। ওয়ালাইকুম সালাম। না বেশি নিচে না, এক সিঁড়ি নিচে জাস্ট ফুলটা ছিটাবো, তুমি ঢুকবা। হ্যাঁ ইয়ে কই ওরা কই ওই সার যাওয়া লাগবে না, কষ্ট তুই আগে থাকো। কেউ ওই তো দেখতেছি না, ভাব এমনি আর দেখলাম শুধু সাফওয়ানরে দেখলাম। তো এই যে মেয়ে চলে আসছে, মেয়ে চলে মেয়ের দাঁড়া করে রাখছিলাম পাঁচ মিনিট, সরি সবাইকে সরি বলতেছি। কই আর কই, যাই হোক আসো আসো, বিসমিল্লাহ বলে আসো আসো আসো।
আজকেও দাওয়াত
এই যে এ দেখো আমার তাবিয়াকেও দেখো তোমাদের দলে।
আমি না তাবিয়া দাঁড়াও, ওখানে দাঁড়াও।
আমি বুঝলাম
কাকিমা তুমি অন্য কোথাও বসো কেন?
দাওয়াতের লোক, আমি হচ্ছে দাওয়াত দিতে পারাইছি, আমি আসিনি রেডি হয়ে রেডি হয়ে আসিনি ভাবি, দাওয়াত দিতে অবশেষে চলে সমস্যা নাই, আমি খুব ব্যস্ত।
না রে, এটা রেডি হয়ে না। বসো বসো, আসো বসো, যাক আসো আসো। এই তোমার জন্য রেডি। ভালো আছে? আজকে আজকে ওর যে আমার বাসায় কেন ওর মেয়ে আর বসো বসো না বসো বসো, হ্যাঁ বস। তো ভাবি আসো, আর মিষ্টি খায় না তো যান। আপনি মেয়ের জন্য ভাবি আসতেছে তো শুনলাম।
ও সাফওয়ান বলে আছে জায়গায়।
ও হয়
হুম, সাফওয়ান দিয়ে চলে গেছে।
সাফওয়ানের আব্বু বললো যে
আম্মু শাড়ি টাড়ি পরে একদম
অস্থির।
মেয়ের বিয়ে, এক মেয়ের বিয়েতে পড়তে পারেনি তো কি হয়েছে, আরেক মেয়ে তো শখ মিটাইতেছে।
আরেক মায়ের বিয়ে আসলে সত্যি কথা কি, শাড়ি পরতে চাইছিলাম না, তানজিলার শুধু পরো পরো। আবার দেখলাম আপনি আসতে একটু দেরি, একটু সময় আসতে যাও।
ভালো করছো, সুন্দর লাগতেছে। অনেকদিন পরে পরা হয়েছে তো শাড়ি।
আর শাড়ি লাস্ট কবে পরছি আমি নিজেও বলতে পারি না। আমি একটা দেখতেছি আবার কথা বলতেছি।
রান্নাঘরে কাজ চলতেছে।
এই চামিচ আরো আছে দুজনের। না না তাবিয়ার একটু দেখ না কেমন করে করতেছে।
তাবিয়া দেখি তোমাকে, তাবিয়াকে বেশ সুন্দর লাগতেছে,
কেমন আমি যেমন থাকছি এমনি থাকবো না, সে আমি যেভাবে থাকবো ওইভাবে থাকবো। কই বাবু কই?
এজন্য তো বেশি ভালো লাগছে। একটু বড় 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 মেয়েদের লুক দিয়েছে আমার বোনটা, দেখি।
এটা এবার
চুলগুলো থাকলে আরো ভালো লাগতো।
ওটা আমার বোনের ছিল, বোন মারা গেছে, বোন একটাই মামি আর ওটা ভাবি, ওটা বাইরে আছে, ওটা ভাবি, ওটা প্রবাসে থাকে।
তো চলে তো আসছে আমাদের বাসার এখন মানুষজনগুলো আসবে, যারা এতক্ষণ পরিশ্রম করছে তাদের একটু ডাইকে নিয়ে আসি। বসো সবাই, বসো, আমি বসো বসো।
এই এখানে আসো সবাই, ছবি তুলি একটা।
করা নাই তাই আমি বাদ বসে আছি আলাদা ভাবে। আর এরা শাড়ি পরছে, কত ভালো লাগছে।
সবাইকে খুব সুন্দর লাগছে, হলুদ হলুদ।
হ্যাঁ তো এখানে দাঁড়াই আমরা সেন্টার দিয়ে দিন নে, তানজিলা তুলে দিতে না তো তাকিয়ে হাতে দে।
হলুদে হলুদে সুন্দর। আমি তো বললাম কার কার লাগবে আমার কাছে দেও।
কনে কি ফালাই দিছো?
ই রে ক্যামেরা তো ভালোই ই হচ্ছে, পরিষ্কার হচ্ছে। আমি আগে মেকালিং করিনি।
হুম কই তাবি আসো মা, আসো আসো তাবি আসো, তুমি কি সুন্দর শাড়ি পরছো, আসো মা।
আসো তাবিয়া আসো।
কই সবাই জন দেখা যায়, কেউ জন না লুকায়। হ্যাঁ গুড তাবিয়া, গুড, ঠিক আছে
তাবিয়াকে সবার থেকে বেশি সুন্দর লাগতেছে।
হুম, বেশি ভালো লাগছে তাবিয়াকে।
একটু। হ্যাঁ নাও।
বাবা তাবিয়া।
হুম ওকে। তো
ও ছবি তুলতে হইব, দাঁড়াও এক মিনিট। হ্যাঁ
তো এখন যেটা বলতেছিলাম, মেয়ের নাম হলো লামিয়া। কাম তাড়াতাড়ি সেরে ফেলছে মেয়ে, এটাই হলো সমস্যা, মেয়ের বয়স কম। মেয়ে কিন্তু একদম বাচ্চা মেয়ে, আপনারা দোয়া রাখবেন ওর জন্য, যাতে সুখে সংসার করতে পারে, বুদ্ধি জ্ঞানও হয়, ধৈর্য সহ্য দেয়। মেয়ে কিন্তু আমার খুব ভালো লাগে মেয়েটা, দেখেন কত মিষ্টি মেয়েটা।
আর পাতলা কত দেখেন।
আর সবচেয়ে মেন কথা আমার তানজিলা আর ও মনে হচ্ছে একই রকম, এই যে ব্যাট দিয়ে আমাদের যায়,
মোটা হয়ে যাবে নে।
মোটা হয়ে যাবে, বিয়ে হইলে মোটা হয়ে যাবে। তো এই আমরা এখন ওকে ক্ষীর দিব, আমরা ওইখানে নিয়ে যাব। তো আমি যেই যেই অ্যারেঞ্জমেন্ট গুলো করছি ওটা নিব। চলো আম্মু, এবার ওই ওই পাশে যাও আম্মু।
আসো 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 সবাই আসো, এভরিওয়ান দর্শক।
আমার মেয়ে হলো ছোটবেলা ক্যামেরাম্যান।
হ্যাঁ তোমার সেই আগের ক্যামেরাম্যান।
হ্যাঁ আসেন।
কর্নারে ধরে বসাও আম্মু, বসাও।
হ্যাঁ হ্যাঁ বস।
হুম
কনের বর ফোন দিয়ে দিচ্ছে নাকি? বস, আমরা এবার খাবারগুলো নিয়ে আসি, চলো। হ্যাঁ আম্মু,
এখানে বসতে দিত।
হ্যাঁ খাবারগুলো নিয়ে আসি।
সুন্দর হয়েছে। দিয়ে আবার কালকে রাত্রে আমরা এগুলো করে দিছি।
এই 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 তাবিয়া দাঁড়াও, তাবিয়াকে কি সুন্দর লাগছে।
তাবিয়া তাবিয়া দেখ না একটু, তাবিয়া লাইট জ্বলে না মোবাইল।
এই যে তাবিয়া কি সুন্দর লাগছে তাবিয়াকে।
ওই রে
আসো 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 আসো।
আচ্ছা যাও যাও যাও।
হুম, আম্মু আসো
হ্যাঁ আমি পানি নিয়ে পানির ব্যবস্থা করি। যাও তুমি এখানে দাঁড়ায় থাকো, এখানে দাঁড়ায় থাকো।
আসো আসো আসো, একে একে। তাবিয়া তুমি হলুদ নিয়ে যাচ্ছ?
আমি দেখাচ্ছি।
মিলাই মিলাই রাখো। হুম, এই তো হয়ে গেল।
এবার চামিচের ব্যবস্থা করি।
চামচ দিতে হবে না, গ্লাসটা ওইদিকে দাও, পড়ে যাবে মনে হয়। হুম, ঠিক আছে।
পানি ইয়ের ব্যবস্থা করি, চামিচের।
ছায়া সামিনা প্লেট সাজাইছে।
হুম হুম, ওদের এই তো সময় এখন সাজানোর, ঠিক না কাকি?
পারেও বুদ্ধি করে করে না।
এই লাগছে তাবিয়া, এদিকে তাকাও, একটা একটা ছবি নেই, তাকাও তাকাও। হ্যাঁ এদিকে এদিকে তাকাও তো সবাই, এই যে এদিক থেকে তাকাও সবাই। ইয়ে ওয়াও, কি সুন্দর পোজ দেয় আমার ময়না।
চলো শাড়িটা এনে দিয়ে শাড়ি পরে হোক, গেলে শাড়ি পরে হোক।
কাকিমা কখন থেকে ডেট দিচ্ছে, মানে সময় দিচ্ছে, ডেট না টাইম দিচ্ছে, আসবে আসবে।
শাড়ি পরবে না
চেহারা বারোটা বেজে দিতেছে কাকিমা।
ওদের ব্যাগ ভরে নিয়ে আসি।
এই ভালো কথা, ও শাড়ি
আমি শাড়ি পরতাম না, তোমরা পরো।
ও শাড়ি কখন পরবো, কখন কি খাইবো?
আর তাবিয়া শাড়ি কন্ট্রোল করতে করতে শেষ হয়ে যেতেছে।
তোমরা তো পাগল, একখান ছিটাফিন মারি ভালো করে টাইট দিয়ে দিবে।
না ওই সেফটি পিন ঢুকে গেলে ঠিকই আছে এটা।
না কই ও কো আহেন তাতে রাখেন।
ভালো আছে? হ্যাঁ ভালো আছি শোনা।
হ্যাঁ পরেন আহেন।
আমি শাড়ি পরবো না এখন।
কে
হ্যাঁ থাক, তোমরা তো জান্নাত পরো।
না না হ্যাং হয়ে গেছে, না না।
শাড়ি পরতে পাঁচ মিনিটের সময় লাগবে না, আমি মানুষের না দিতেছি, শাড়ি পরে মিস্ত্রি আছে দেখতে।
হ্যাঁ
হ্যাঁ
তুমি দুইশো
চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে, আর এক মিনিট সময় না। ক্ষীর মুখে না দিয়ে বলে খাওয়াইতে হয় না।
ক্ষীর মুখে দেওয়ার আগে বলে কিছু না কিছু দিতে হয়। তো এই যে যার অপেক্ষায় ছিলাম অনেকক্ষণ যে ও আসবে তারপর দিব, ও আসবে তারপর দিব, এতক্ষণ দিতে দিতে পারি নাই। তো আসার পর শাড়ি পরলো, তারপর রেডি হইলো, তারপরে এখন যাচ্ছি। তো এই এই শাড়িটা হলো মেয়েকে দিয়ে ক্ষীর মুখে দিব। আপনি যান, পিছনে কেন অফ করে দে।
দেখি বাবু।
বাজারে আছে
আগুন বলে
এ আসেন ভাবি।
হয়েছে দাও।
কি করতে হয় ক্ষীর খাওয়া? আমি তো
মা ক্ষীর খাও,
খাওয়াও, মা ওর মা আগে খাওয়াবে।
তোমরা দুজন
আমি আজকে খাও।
আপনার মুরব্বী আপনি আগে খাওয়ান, খালাম্মা আগে
হ্যাঁ যাও,
দুজনে একসাথে
খাওয়ান।
খাও, আসো।
বসো, আপু তো নাই।
হ্যাঁ তো আমি আর আমি হলো ভাবলাম যে হ্যাঁ মা আর আমি খাওয়াই। বসো। এই যে আম্মু তোমার জন্য গিফট। বিসমিল্লাহ বলে ক্ষীর মুখে দাও।
আপনি কই বসবেন?
তাবিয়াকে ক্ষীর খাওয়াচ্ছে।
এখানে আছেন?
তাবিয়া তুমিও আপুকে ক্ষীর খাও একসঙ্গে। হ্যাঁ
হ্যাঁ হুম পুরা এরিয়াটা দেখা, কাছে আসো এবার।
উমা তাবিয়া শাড়ি পরছে, ছবি তোলো জান্নাত, ছবি তোলো।
ওর মোবাইল নিচে এগিয়ে আসছে।
হ্যাঁ
আমি সিভিল ড্রেসে আছি, আমার
তার মায়ের কথা
জি
তুমি খাওয়া দেবে একটু?
আমাদের হচ্ছে পাটালি গুড়ের।
হুম
এটা মজা,
এটাই বেশি স্বাদ লাগে।
আমি একটু খাওয়াই দিই।
ক্ষীর ক্ষীরি তাই না? চিনি দিলে ওটি পায়েস হয়ে যায়।
ওরে আল্লাহ, আমার মাও বকশিস নিয়েছে ক্ষীর খাওয়ানোর লেগে।
ওর দাদি হয় নাই।
বিসমিল্লাহ। ক্ষীর
তাবিয়া একটু খাওয়াই দাও আপুকে।
তুমি খাবা?
তবে তোমাকে একটু খাওয়াই দিই, তোমারও তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
থাক, দরকার নাই।
তাড়াতাড়ি বিয়ে দরকার না।
তাবিয়ার বিয়ে তো হয়েই গেছে অলরেডি।
একজন বলছে, এই যে চলো
তাবিয়া তাবিয়া বলে
তোমার তো বিয়ে হয়ে গেছে। আর তানজিলা খাওয়া একটা
এবার তাবিয়া খাওয়াবি মনে হচ্ছে।
না খাও তুমি।
ক্ষীর খাওয়াই দাও।
না খাওয়াও, আসো না খাওয়াও,
খাও, আয় আয়
যাও, সবাই যাও একে একে।
আয় খাওয়া। খাও।
আঙুল আসে না যেন আম্মি জান।
ফার্স্টেই আঙুল চলে আইছে। তুমি কেটে দিও পরে।
হুম চলো
বসেন।
চলো চলো তাবিয়া,
চলো চলো বসো তবে।
তাবিয়া বসো, বসবা না দাঁড়াও।
হুম
কি খাওয়াবো?
খাও একটু মিষ্টি খাও।
এটাই খাওয়াই।
মিষ্টি ওর অপছন্দ, মিষ্টি খেতে চায় না।
তাহলে যাবে নাহলে খেচুড়ি আনতে একটা খেচুড়ি ক্ষীরের মতোই লাগে।
না থাক, আর কিছু দিতেছে না।
আমার বলছে আমার অনুষ্ঠানের দিন আমি কিরকম ভাবে এত পায়েস খাবো।
না জিলাপি খাও, সবই মিষ্টি। আসলে ক্ষীর তো মানে এটা মিষ্টি জাতীয় খাবার।
না ক্ষীর মানে তো মিষ্টি, আমি এগুলো কোনো ঝাল আইটেম করে নাই তো, সব মিষ্টি খাও, মিষ্টি খাওয়া ভালো।
আমার না মিষ্টি
হুম
এটা পানি খায় না
ভালো।
খাও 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 খাও।
তাইলে ভালো লাগবে।
হুম হ্যাঁ
ওই একটু একটু করে খাও।
পড়াই
হ্যাঁ ভাবি
কাকিমা নাও। আমার নাম তো হইলো। তবে চলো।
বাবা
হুম পানি খাবে।
তাবিয়ারই ক্ষীর খায় পানি
সেলাই গেছে।
তাবিয়াকে খায়নি তো আসো হয়েছে। তাবিয়া তোমরা দিবেন যাও এবার।
এবার যাও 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 সব যাও, কিরা কি দিবা।
নাও ভাবি দাও, জান্নাত দাও, যাও জান্নাত।
ম্যাডাম জান্নাত দাও,
জান্নাত কি ক্ষীর খাইছে?
জিজ্ঞাসা করেন।
তা তো জান্নাতে দিয়েছে।
এ জান্নাত ক্ষীর খাওয়ার সময় খাওয়াবিও না নাকি? পাইছি জান্নাত রে খালি চেতানোর লিগা। না জান্নাত খাওয়াইব আর মার ক্ষীর খাওয়াইব কইছে।
এক বছর তো এখনো হয় নাই না, সামনে আছে দিন।
না, ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে
তো এক বছরের সময় কি ক্ষীর খাবে? আলহামদুলিল্লাহ।
রেডি হন ক্ষীর খাওয়ানোর জন্য। আমি এখানে বসি
ভাবিও খাওয়ান। আমি বসি।
বসি না।
এই করে আমার মিনা
ভিতরে ঢুকাই।
ধরো এটা ধরো।
দেখ মিষ্টি খায় গাড়িতে যে কষ্ট মিষ্টি খায়।
নাও কাকি তোমারটা করো।
বিয়ে হচ্ছে কোন জায়গায়? শ্বশুর বাড়ি কোন জায়গায়?
খামো
বাগল কোন বাগল? বাগল তো এখন
বাগলে, এই বাগলে তো তো কাছে।
হ্যাঁ, পাগল মানে যে হকবুল চেয়ারম্যানের বাড়ির সাথে পেপার মিল স্কুলের পিছনে।
না ইয়ে খা।
রাস্তাটা আছে।
এই কাগজটা শব্দ করে ভিডিও দিয়ে জন্য সরাই ফেল।
আপনার মায়ের বাড়ি দূরত্ব দূরত্ব তো।
হ্যাঁ, আমার মার বাড়ি থেকে একটু দূরেই আছে।
তাহলে রিমা কি নিবি থ্রি পিস
কাকিমা ক্ষীর খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সাদাটা? আচ্ছা রং খেলা দিতে পারবি না নাকি?
ক্ষীর খাবারের মজাটাই আলাদা, ভালোই লাগে। বানাতে পারবো না, পারবো না কিন্তু বানাতে।
তাহলে রং খেলার কয়দিন তিন দিন একটা থ্রি পিস বানাই দেবো না?
হ্যাঁ, তিন দিনে হবে না,
কোন এমন কোন অকর্মক কাছে দিবি
কি
আমার কাছে আসো,
বানাইতে?
রং খেলবো ওই থ্রি পিস?
তাবিয়া তো নাই, ছোটরা নাই, আসো।
রং খেলার থ্রি পিসটা নষ্ট করবো কি সুন্দর করে।
নষ্ট করবে তোমার মা।
তাহলে সাদা থ্রি পিস পাম কই আমরা রং খেলা? সাদা ড্রেস তো
কি সুন্দর থ্রি পিসটা ইজ্জত মারবো।
আর সাদা না করলে কি অন্য কালার করে রং করা যাবে না?
না,
সাদার পর কালার ভালো।
সাদার পর কালার মারলে সুন্দর লাগে।
এই ভাবি আর কেউ দিবি না?
আমার বাড়িতে মানুষ শুধু আমি, আমার শাশুড়ি আর আমার মাইয়া। এই ক্ষীর খাওয়ানোর, তারপর আমার এক জাল খাওয়াইলো, আর এই যে পার্টনার আইছিল দেখে পাইছি। এর অপেক্ষায় ছিলাম যাতে ক্ষীর খাওয়ানোর যদি দুই চারজন মানুষ না হয় তাহলে হয়, এই জন্য কি।
জি।
ও সাফান বুঝলাম না, খুব সুই মুই দিয়া নিয়ে আইসো নিয়ে আসুমু ভাবি মিষ্টি খাওয়াই দিই সবার এক পিস করে না?
দাও।
না বাবু, ওরে এরপর তোর তোর এই আছে কপালে, তোর আইছে। আচ্ছা নাই,
ওর পর ওর সিরিয়াল ওই হয়েছে।
হ্যাঁ এদিকে ওই আইছে, পুরাটাই খাওয়াই দিই।
না মা না,
না
পুরোটা খাতে সময় লাগে যাবে না।
নষ্ট করো না।
তুমি এখন ড্রেস নষ্ট করবা।
তোমার তো মিষ্টি বেশি খাওয়া দরকার,
না মিষ্টি কম খাবা, মোটা হয়ে যাবা।
তোমারও মিষ্টি বেশি খাওয়া দরকার।
তোমরা এমনি মিষ্টি আছো।
আর আমার মেয়ের কম খাওয়া দরকার। হ্যাঁ, আমার মেয়ের কম খাওয়া দরকার। ভাবির মিষ্টি কম খাওয়া দরকার।
নাই
কাল নিজ হাতে শাক ধুয়েছে, দুই দোকান
হ্যাঁ
কে আব্বু?
ধুয়েছে। হ্যাঁ,
নিজের কাজ নিজে করা ভালো।
তানভীর কি করছে? তানভীর কি করছে?
আর কেন মিষ্টি আরেকটু দিব? আর কেন আছে বাকি? ওই ভাবিটা কই? বাচ্চার মা কই?
এই যে আমি, আমার মেয়ে উস্তাদ।
ও
এই যে
ও সমস্যা, ছোট মানুষ তো একটু দেখতেছে, ও পরিকল্পনা করতে ভবিষ্যতে
ও এনজয় করতেছে।
এই এর মধ্যে রাখলাম,
ইঞ্জিনিয়ার হইব না। ওর মধ্যে মা এটার মধ্যে দাও,
বাচ্চা কাচ্চা করছে তো, দাগ টাগ লাগাই ফেললে আবার কালকে এটা
এই ভাবি,
এর দাও
করবি।
এই ঘোড়াটা নিচ থেকে ভরিয়ে আনে না, কি অবস্থা,
আনা
কাকি তোমাকে ঘোড়া সহ সেই লাগতেছে কাকি।
কিছুই করার নাই।
আল্লাহ।
উপরে তো মানে নিচে তালা দেওয়া না চাচি,
মা তো মিষ্টি
হ্যাঁ, তালা তো
নিচে তালা দেওয়া।
না
মারিছিলাম, এখন টান তো চাবি নিয়ে যায় খোলেছে, দেখো তো খোলাই আছে নাকি, না টান জানি টানে জিজ্ঞাসা
উপটান দিয়ে দিন না একটু মেয়েরে। উপটান দিলাম, বানাইলাম ঠিকই। উপটান দুধ দিয়ে বানাইছি।
আমি তো।
উপটান চিনিস না? উপটান চেনার আগে তো বিয়ে হয়ে গেছে। মুখে গোটা উঠবো, একটু ক্রিম মাখবি, তারপর সুন্দর হবি, তারপর বিয়ে করবি, তার আগে বিয়ে
এই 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 পুচকি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হাই।
নিয়ে নিবি তাহলে দুধ দিয়ে এই দিয়ে সুন্দর করে বানাইছি। কেরাম আমিও তো মেয়ে ভক্ত, আমি মায়ের লিগে জান দিয়া দিন, কিন্তু আমি কইতে পারবো না, সমস্যা এই জায়গা।
সব দিয়ে দেখি মেয়ে ভক্ত, তুমি কমই ভক্ত।
তাহলে আমি কম ভক্ত।
তাবিয়া মা ছেলে ভক্ত বেশি, ঠিক না বলো?